আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সবার সাথে খুবই সুন্দর একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে আমার গ্রামের বাড়ির। তো এখন আমি অবস্থান করতেছি আমার গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে চৌদ্দগ্রাম কুমিল্লা দুর্গাপুরে, গ্রামের নাম হচ্ছে দুর্গাপুর আর কি। তো এখন আমি অবস্থান করছি হচ্ছে আমার গ্রামের বাড়ি এবং নিজ বাড়িতে। তো দেখতেছেন একটা গর্ত, এটা হচ্ছে শীতকালে আর কি, মানে ওই আশপাশের সকল পানি শুকিয়ে গেছে। এরপরে দেখতেছেন অনেকগুলো জমি ধান কাটার পরে। এরপরে দেখতেছেন হচ্ছে লাউ কাটতেছে আমার এক ভাইয়া, আমাকে ঢাকাতে নিয়ে আসার জন্য দিতেছে আর কি। এরপরে দেখতেছেন আশপাশের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। দেখতেছেন অনেকগুলো পাখি গাছের ডালের দিকে লক্ষ্য করছেন কিনা জানি না, খুবই সুন্দর, বিশেষ করে বিকালবেলার সময়টাতে। এরপরে আপনাদেরকে দেখাবো আরও সুন্দর কিছু দৃশ্য। এটা হচ্ছে আমাকে তো সবাই আশা করি চিনেন, কয়েকজন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন। এরপর দেখছেন ধান, এখানে আপনার আমাদের ধানগুলো সবগুলো এখানেই নেওয়া হয়েছে, বাড়িতে নেওয়া পসিবল ছিল না এই জন্য। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।